Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখতে থাকো, তোমাদেরকে আজ কি দেখাবো বলে এসেছি, একটু দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, অবস্থা দেখো। একে খা ভাত দেওয়া হয়েছিল খাওয়ার জন্য, তো ভাত না খেয়ে ভাতগুলো এই যে এখানে রেখে দিয়েছে। দেওয়ার পর ও এখানেই শুয়ে পড়েছে। তা কতটা ড্রিঙ্ক করেছে সকালবেলা, ওর হোশই নেই যে ও কোথায় শোবে, কোথায় কি করবে না করবে। এই এতটা মানুষ মদ খেতে পারে। काले रहा है मोदी,
चाबी बाइक माल रखले
पैसा मत ले, बेचारा एकदम बेहोश पड़ा है।
बाइक चाबी जितेंद्र।
बोला
ए ए ए यार, इतना
तनी इज्जत से बुलावा।
ए जितेंद्र।
जित যতই হোক পিয়াক্কার মানুষ।
नहीं हो भैया।
गणेश मिश्रा बिना मतलब के हमार नाम यूज करता।